শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর এর আগেই মধ্যবিত্তের মুখে হাসি ফুটিয়ে এক ধাক্কায় চড়চড় করে কমল সোনার দাম। বিশেষজ্ঞরা বলছেন, আগামী কয়েক দিনে আরও কমতে পারে এই হলুদ ধাতুর দাম। তবে আজ কলকাতা সহ রাজ্যের অন্যান্য জেলাগুলিতে আজ সোনার দাম কত রয়েছে, বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট এবং আঠেরো ক্যারেট সোনার দাম আজ কত, এক ধাক্কায় কত টাকা কমলো সোনার দাম, এক ভরিতে আজ দাম কত টাকা, এর পাশাপাশি আজ রূপোর দাম কত চলছে, সবই বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে দেখছেন, সেখানে বর্তমানে সোনার দাম কত টাকা চলছে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনার জেলার প্রতিটি খবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। আজ শহর কলকাতায় বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার সাতশো ষাট টাকায়, আর দশ গ্রামে সোনার দাম বিক্রি হচ্ছে বাহাত্তর হাজার দুশো টাকায়। একশো গ্রাম সোনার দাম বিক্রি হচ্ছে সাত লক্ষ বাইশ হাজার টাকায়। অন্যদিকে মহানগরীতে চব্বিশ ক্যারেটে আট গ্রাম সোনার দাম রয়েছে আজ তেষট্টি হাজার আট টাকা। চব্বিশ ক্যারেটে দশ গ্রাম সোনা বিক্রি হচ্ছে আটাত্তর হাজার সাতশো ষাট টাকায়। একশো গ্রাম সোনার দাম আজ বিক্রি হচ্ছে সাত লক্ষ সাতাশি হাজার ছশো টাকায়। এবার দেখে নেওয়া যাক কলকাতায় আজ আঠেরো ক্যারেটের দাম কত। আজ আঠেরো ক্যারেটের আট গ্রাম সোনা বিক্রি হচ্ছে সাতচল্লিশ হাজার দুশো ছাপ্পান্ন টাকায়। দশ গ্রামে সোনার দাম বিক্রি হচ্ছে আজ উনষাট হাজার সত্তর টাকায়। অন্যদিকে একশো গ্রাম সোনার দাম রয়েছে আজ পাঁচ লক্ষ নব্বই হাজার সাতশো টাকা। আজ সোনার পাশাপাশি কলকাতায় রূপোর দাম ঠিক কত চলছে? কলকাতায় আজ রূপোর দাম প্রতি গ্রাম তিরানব্বই টাকা এবং প্রতি কেজিতে দাম রয়েছে তিরানব্বই হাজার টাকা। আজ কলকাতায় একশো গ্রাম রূপোর দাম বিক্রি হচ্ছে নয় হাজার তিনশো টাকায়। এছাড়া এক কেজি রূপোর দাম বিক্রি হচ্ছে তিরানব্বই হাজার টাকায়। সোনার দামের সাথে তাল মিলিয়ে রূপোর দামও নিত্যদিন কমছে আবার বাড়ছে। তবে আজ চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট এবং আঠেরো ক্যারেটে সোনার দাম গতকালের তুলনায় আজ অনেকটাই কমেছে।